আপনারা কি নাম বলছেন? শাহাবুদ্দিন খলিফা। না না, মিয়া খলিফা নামটা কি এটাই নাকি বুঝতেছি না।
দাও দাও দিতে
কি নাম জানি বলছেন? শাহাবুদ্দিন খলিফা। আচ্ছা, ওর বাসা কোন দিকে? সামনে। আচ্ছা, সামনে।
আব্বা বল, তোমার লাগে আমি চশমা লিখেছি।
ওই চশমা কি করবো রে? আমি তো আকাশ জমিন সবই দেখতে পাচ্ছি।
সবই যখন দেখতে পাচ্ছ তখন আমার একটা বউ দেখতে পাচ্ছ না? বেটা বড় হেলছে, কোনো হুঁশ জ্ঞান নাই।
গেছি আর কিছুক্ষণ।
এক্সকিউজ মি, বলছি এই অ্যাড্রেসটা কোথায় বলতে পারবেন?
ওই যে সবুজ বাড়িটা, ওর পরের বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, thank you দাদা।
এরা তো গেম বাজানা পড়েগা।
বাবা, হ্যাঁ বাবা, পা ব্যথা।
এখান থেকে অনেকটা হাঁটতে হয়। তুমি কি এদিক থেকেই আসছিলে?
হ্যাঁ।
এটা কি?
আমার বয়ফ্রেন্ড।
বাড়ি থেকে ছাড় দেওয়া হয় এগুলো করার জন্য তোকে?
এ ভাই মারছিস কেন, কি হলো?
তুই কে?
দাদা। চ চ বাড়িতে চ।
দাদা বলেছি চ।
মাইসে কয় এক হাত বলে কোনদিনও তালি বাজে না।
হ ভাই, এক হাত দিয়ে তো কোনোদিনও তালি বাজে না।
কিন্তু আমি তো না বাজান হারি।
কি বা কইরা দেহি?
এই যে বকরিয়া।
যেভাবে তোর মুখে আমি মুতে দিব জানিস তো।
কেন সোনা, তুমি আমাকে কেন এভাবে বলছো?
কেন আবার? সাত বছর থেকে প্রেম করলাম, তারপরে তোমাকে বিয়ে করলাম, তাও তুমি আমাকে বিশ্বাস করতে পারলে না গো।
কেন, আমি আবার কি করলাম?
কি আবার, তুমি যে ঘরে সাপ পুষে রেখেছো কই আমাকে তো বলনি।
সাপ? সাপ তুমি কোথায় দেখলে?
আরে কই আবার, কালকে যে তুমি ঘুমিয়েছিলে তোমার লঙ্গির ভিতরে তো ফনা তুলে দাঁড়িয়েছিল। আর জানো, সাপটা তো দুটো ডিমও দিয়েছে।
তুই গ্রামে চুরি করস কে?
চাচা আপনার পাও ধরে কই, এবারকার মতন মাফ করে দেন, আর জীবনেও চুরি করবো না।
না না না, আমি মানবো না। ওই বাড়ি সুদুলের বাইকার আছে, ওটা ওর নামে নে। ওই বাড়ি কুদ্দুসের টোটোর ব্যাটারি আছে, ওর নামে নে।
হ্যালো, হ্যাঁ আপনার বেটা হইছে?
তে চাচা আপনার যে বেটা হইছে ওটাও আমার নামে লেখা দেন।
সাল লিখছি।
একটু খা দি।
মামা আমার লুটুর কার্ডটা কি লিগা?
গার্লফ্রেন্ডে বাড়াইছে, তাই ভাবলাম তোর টেস্ট করাই।
টেস্ট করার জন্য
কালকে রাতে তোর ভাবির লগে ঝগড়া হইছে।
वालेकुम अस्सलाम शंकर चचा।
इंग्लिश बोलने आता है?
हाँ, इंग्लिश तो बोलना आता है।
क्या बोलते हैं इंग्लिश में, क्या आता है?
बहुत चीज आता है, देखिए देखिए चिट्टा दे रहा लड़कन बिक के हमको।
बताइए क्या बोलने आता है इंग्लिश में आपको?
I love you.